আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই বোন নার্সারির পক্ষ থেকে সকল ভাই বোনকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক, বরাবর মতো আমি মোহাম্মদ আনোয়ার হোসেন হাজির হয়ে গেলাম আজকে আপনাদের সামনে আমাদের অল্প কিছু ডেলিভারি ভিডিও নিয়ে। প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে আমাদের ঈদের পরে যে ডেলিভারি গুলো আছে সেই ডেলিভারি গুলো দেখাবো ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, প্রথমেই আমরা এই পাশে আপনাদেরকে দেখাবো। প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটি সুন্দর বেদনা লিচুর গাছ। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন গাছটি কতটা সুন্দর এবং চমৎকার একটি বেদনা লিচুর গাছ। এটা যাবে হচ্ছে আমাদের আবুল বাশার ভাই রানী শঙ্করপুরে একটা বেদনা লিচুর গাছ। তারপরে প্রিয় দর্শক, এই যে এখানে দেখতে পাচ্ছেন একটি আরো চমৎকার একটি আহ হিমসাগর আমের গাছ। এই গাছটি যাবে আহ রানী শঙ্করপুর আমাদের আহ ভাইয়ের জন্য। এই দুইটা গাছ খুবই সুন্দর গাছ দেওয়া হয়েছে আমাদের ভাইকে। যারা এই ধরনের গাছ নিতে যাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেখা নম্বরে অথবা ভাই বোন ফেসবুক পেজে। আমাদের এক বড় ভাই কোনাবাড়ি গাজীপুর থেকে অর্ডার করছে তিন পিস সুপার ফিলিপাইনি ব্ল্যাক সুগার আখের চারা। দেখতে পাচ্ছেন ব্ল্যাক সুগার আখের চারা কত সুন্দর, একদম ব্ল্যাক, এবং এই চারাগুলো অত্যন্ত হৃষ্টপুষ্ট। এই তিন পিস চারা দিয়েছে আমাদের কোনাবাড়ি এক বড় ভাইয়ের জন্য। তারপর এই যে এখানে আছে আরো একটি অর্ডার, এই অর্ডারটি যাবে হচ্ছে আমাদের এক বড় ভাইয়ের জন্য। এই বড় ভাইয়ের বাসা হচ্ছে ঠাকুরগাঁও, জাফরুল ভাই ঠাকুরগাঁও। এই গাছগুলো যাবে প্রিয় দর্শক ভাইকে দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন এবারে এক পিস সুন্দর ভিয়েতনামি নারিকেলের চারা আছে, কত সুন্দর ভিয়েতনামি নারিকেলের চারা। প্রিয় দর্শক, এক পিস আমদানি করা চারা, আমদানিকারকের স্টিকার সহকারে, আমদানিকারের স্টিকার সহ এবং মুখ কাটা। প্রিয় দর্শক, তারপরে আছে এক পিস তিন ফলের চারা, চমৎকার সুন্দর এক পিস দুই ডাল বিশিষ্ট তিন ফলের চারা। এখানে আছে প্রিয় দর্শক সুপার ভাগো আনারের চারা ফুল সহকারে, দেখতে পাচ্ছেন দুই পাশে ফুল আসতেছে থোকায় থোকায়। এই ফুল সহকারে সুপার ভাগো আনারের গাছটি দেওয়া হয়েছে আমাদের এই আহ জাফরুল ভাইকে ঠাকুরগাঁও। তারপরে প্রিয় দর্শক, এই পাশে আছে এক পিস লেবুর চারা এবং এক পিস আছে চায়না কমলা চারা, ফ্রি দেওয়া হয়েছে এই দুটি গাছ। তারপরে আছে প্রিয় দর্শক এই পাশে একটি ভিয়েতনামি বারো মাসি মালটা গাছ, ফল সহকারে একটি ভিয়েতনামি বারো মাসি মালটা গাছ দেওয়া হয়েছে আমাদের জাফরুল ভাইকে। এই পাশে আছে প্রিয় দর্শক এক পিস মালবেরি চারা, সুন্দর এক পিস মালবেরি চারাও দেওয়া হয়েছে। তারপর প্রিয় দর্শক এই পাশে আছে আমাদের আরো একটি বড় অর্ডার, কাজী দেউরি, কাজীর দেউরি যাবে আমাদের এক বড় ভাইয়ের ম্যানিলা চেরি গাছ। প্রিয় দর্শক এই যে দেখুন ম্যানিলা চেরি গাছটিতে ফল আছে, ফল সহকারে এই ম্যানিলা চেরি গাছটি আমাদের বড় ভাইকে দেওয়া হয়েছে। এই ম্যানিলা চেরি গাছটি যাবে হচ্ছে আমাদের কাজীর দেউরি এক বড় ভাইয়ের অর্ডার। আমাদের জিও ব্যাগ সেট বালতি। তারপরে এই পাশে আছে বালতি সেট একটি অস্ট্রেলিয়ান আনার গাছ। প্রিয় দর্শক বালতি সেট অস্ট্রেলিয়ান আনার গাছ দেখতে পাচ্ছেন, এই যে এখানে ফল আছে অস্ট্রেলিয়ান আনারের, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক এখানে ফল আছে, এই যে এই পাশে ফল সেট হচ্ছে। তারপর প্রিয় দর্শক এই পাশ থেকে যদি দেখেন, এই যে দেখেন এখানে ফল। প্রিয় দর্শক এই যে দেখুন ভিতরের দিকে ফল, তারপরে ফুল আছে প্রচুর পরিমাণে, এবং এটা একটা বালতি সেট গাছ, খুবই সুন্দর এবং চমৎকার। তারপরে প্রিয় দর্শক এই যে এইখানে আমাদের একটা পার্সিমন গাছ আছে, এবার ফুল আসছিল এরকম একটা পার্সিমন গাছ। প্রিয় দর্শক এই যে দেখুন এই ডালগুলোর মধ্যে ফুল আসছিল। প্রিয় দর্শক এই যে দেখুন এগুলোর মধ্যে ফুল ছিল, এই গাছটিকে দেওয়া হয়েছে, এটা ফুল জাতের হচ্ছে পার্সিমন গাছ। তারপর প্রিয় দর্শক এই যে দেখুন একটা কাঁঠাল গাছ, কত সুন্দর, একদম বট গাছের মতো ঝোপালো একটা কাঁঠালের চারা। প্রিয় দর্শক বট গাছের মতো ঝোপালো একটা কাঁঠালের চারা।
কাঁঠালের চারাটা একদম জিও ব্যাগে সেট করে। তারপর প্রিয় দর্শক, এখানে আছে একটি সাদা জামের চারা, বারো মাসের সাদা জাম, এটাও জিও ব্যাগে সেট করা। এই গাছগুলো যাবে হচ্ছে আমাদের এক বড় ভাইয়ের জন্য, এটা কাজী দেউরি প্রিয় দর্শক, কাজী দেউরিতে যাবে। তারপরে এই পাশে প্রিয় দর্শক আপনারা যদি দেখেন এখানে দেখতে পারবেন কিছু গাছ আছে, এই গাছগুলো যাবে হচ্ছে আমাদের আবুল হাসেম ভাই পটুয়াখালী। প্রিয় দর্শক, আবুল হাসেম ভাই পটুয়াখালীতে যাবে। এখানে এখানে আছে একটি জি নাইন কলার গাছ প্রিয় দর্শক, একটি জি নাইন কলার গাছ আছে। এখানে একটি বারো মাসি কাঁঠাল গাছ আছে প্রিয় দর্শক, এই যে দেখুন বারো মাসি একটা কাঁঠালের গাছ, ভিয়েতনামি বারো মাসি কাঁঠাল। এখানে আছে প্রিয় দর্শক থাই সবেদা, থাই লং সবেদা, খুবই সুন্দর ফুল সহকারে থাই লং সবেদার গাছ দেওয়া হয়েছে। এখানে দেওয়া আছে প্রিয় দর্শক চায়না থ্রি লিচুর চারা, দেখতে পাচ্ছেন কত সুন্দর চায়না থ্রি লিচুর গাছ দেওয়া হয়েছে। এখানে দেওয়া হয়েছে একটা কালো জামের চারা, প্রিয় দর্শক সুন্দর একটি কালো জামের চারা দেওয়া হয়েছে আমাদের এই পটুয়াখালীর আবুল বাশার ভাইকে। তারপর প্রিয় দর্শক এইখানে দেখতে পাচ্ছেন তিন পিস ভিয়েতনামি খাটো জাতের নারিকেলের চারা আছে। প্রিয় দর্শক, প্রত্যেকটা নারিকেলের চারা গায়ে আমদানিকারকের স্টিকার এবং চারার মুখটা আছে। এটা যাবে হচ্ছে আহ তানিম ভাই ভৈরবে। প্রিয় দর্শক, তিন পিস ভিয়েতনামি নারিকেলের চারা। তারপর প্রিয় দর্শক এই যে আমাদের আছে এই ভিতরের দিকে আপনারা দেখতে পারবেন এক বস্তা মিক্স মাটি, প্রিয় দর্শক মিক্স সয়েল যারা বলা হয়, এক বস্তা, এটা আমাদের এক আপুর জন্য দেওয়া হবে। তো এই হচ্ছে আমাদের আজকের ডেলিভারি। প্রিয় দর্শক, আপনারা যারা নিতে যাচ্ছেন এ ধরনের সুন্দর সুন্দর গাছগুলো তারা, অথবা এরকম ছাদ বাগানের জন্য এরকম জিও ব্যাগ সেট বা বালতি সেট গাছ, তারা খুব দ্রুত স্ক্রিনে দেখানো নাম্বারে কল করুন অথবা ভাই বোন নার্সারি ফেসবুক পেজে ইনভেস্ট করুন। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, পাশে থাকার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।